আজকের গল্প পার্বতীপুরের রাজকুমার, লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। পার্বতীপুর স্টেশনে নেমেই সুজয়ের গাটা ঝাঁঝা করে উঠল। দু চোখের কোণ জ্বালা করতে লাগলো একটু একটু, আঙুলের ডগাও ভোতা ভোতা লাগলো। জুন মাসের দুপুর, গনগন করছে রোদ, তাও সুজয়ের হঠাৎ শীত করতে লাগলো কেন? জ্বর আসার সময় এরকম হয়। স্টেশনটা ছোটখাটো, অতি সাধারণ। বাবা ট্রেন থেকে মালপত্র নামাচ্ছেন, মা আর দিদি একপাশে দাঁড়িয়ে বাক্স প্যাটরা গুনছে। সুজয় একটু দূরে সরে গেল। বেড়াতে এসে জ্বর, এই সমস্ত জ্বর টর হওয়ার কোনো মানে হয়? মা টের পেলেই বিছানায় শুইয়ে রাখবেন কোন। কুলির মাথায় মালপত্র চাপিয়ে ওরা উঠলো ওভারব্রিজে। মাঝামাঝি আসবার পর সুজয়ের মনে হলো ব্রিজটা কোথায় যেন ভাঙা। তক্ষুনি কুলিটি বলল, দেখবেন বাবু, সাবধান, সামনে দুটো বাঁকাট বাঁকাট ভাঙা আছে। সুজয় অবাক হয়ে গেল। ওই কথাটা হঠাৎ তার মনে হলো কেন? সে তো ভাঙা জায়গাটা দেখতে পায়নি, দুখানা তক্তা নেই সেখানে, কেউ অন্যমনস্ক থাকলে গলে নিচে পড়ে যেতে পারে। যাই হোক, স্টেশনের বাইরে একটি মাত্র নীল রঙের গাড়ি দাঁড়িয়ে আছে আর কয়েকখানা সাইকেল রিক্সা। বাবা বললেন, ওই যে আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে। বাবার বন্ধু রঞ্জিত বাবুর মামা বাড়ি পার্বতীপুরে। রঞ্জিত কাকুর মামারা একসময় এখানকার জমিদার ছিলেন, এখন তো আর জমিদারি নেই, কিন্তু সেই আমলের একটা প্রকাণ্ড বাড়ি আছে, বড় বড় দুটো দিঘি আর ফলের বাগান। রঞ্জিত কাকু প্রায় পার্বতীপুরের এই বাড়ির গল্প করতেন বাবা। তাই বাবা একদিন বলেছিলেন, ব্যবস্থা করে দাও না, আমরা ওখানে কিছুদিন থেকে আসি। রঞ্জিত কাকু বলেছিলেন, কোনো অসুবিধে নেই, তার এক মামা এখনো সেখানেই থাকেন, অন্য মামারা থাকেন কলকাতায়, গ্রামে আর আসতে চান না, কিন্তু তার মেজ মামা এখানেই থাকতে ভালোবাসেন, তিনি এ বাড়ির দেখাশুনো করেন। রঞ্জিত কাকু তার মেজ মামাকে চিঠি লিখে সব ব্যবস্থা করে দিয়েছেন। তিনি নিজেও সঙ্গে আসবেন ঠিক করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে আটকে গেছেন। একটা মস্ত বড় গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে নীল রঙের একটা গাড়ি। সুজয় বেশিরভাগ গাছই চেনে না, কিন্তু এটা যে অশ্বত্থ গাছ তা সে চিনতে পেরেছে। পার্বতীপুর স্টেশনের বাইরে এরকম একটা গাছ থাকবে তাও যেন সে জানত। সুজয়ের একই সঙ্গে শীতও করছে, আবার গরমও লাগছে। গাড়ি থেকে একজন লম্বা শুকনো চেহারার লোক নেমে বিনীতভাবে হাত জোড় করে বলল, মেজবাবু নিজে আসতে পারেননি, আপনাদের ট্রেনে আসতে কোনো রকম অসুবিধা হয়নি তো? দয়া করে গাড়িতে উঠে বসুন। লোকটির মুখের দিকে তাকিয়ে সুজয়ের মনে হলো লোকটা মিথ্যা কথা বলছে। গাড়িটা স্টার্ট নেবার সময় প্রচুর শব্দ করলো, এমন ফটফট দুমদাম শব্দ যেন যুদ্ধ শুরু হয়ে গেল। কয়েকটা বাচ্চা ছেলে গাড়িটার গায়ে হাত বুলোচ্ছিল, তারা ওই শব্দ শুনে দূরে সরে গেল। একটুখানি পাকা রাস্তার পরই গাড়িটা নেমে পড়লো মাঠের মধ্যে। সেইখান দিয়ে চলতে লাগলো ধুমধামের সঙ্গে। গাড়িটা লাফাচ্ছে যেন ঘোড়ার মতো। ড্রাইভার মুখ ফিরিয়ে বলল, গত বছর বন্যায় একদিককার রাস্তা সব ভেঙে গেছে, গাড়ি চালাবার উপায় নেই। বাবা বললেন, তাহলে গাড়ি আনলেন কেন? আমরা কুলির মাথায় মালপত্র চাপিয়ে না হয় হেঁটেই যেতুম, বেশি তো দূর নয়। ড্রাইভার, না বেশি দূর নয়, এই মাত্র পাঁচ মাইল। বাবা বললেন, হ্যাঁ, রঞ্জিত যে বলেছিল স্টেশনের কাছেই বাড়ি। ড্রাইভার, হ্যাঁ আগে খুব কাছে ছিল, এখন যে রেল স্টেশনটা দূরে সরে গেছে। সুজয় বসে আছে ড্রাইভারের পাশে, তার এসব কোনো কথাই বিশ্বাস হচ্ছে না। মিনিট দশেক যাওয়ার পরেই গাড়িটা ক্যাঁকো পো ভো ভট ভট শব্দ করে একেবারে থেমে গেল। ড্রাইভার নেমে গিয়ে বনেট খুলে খুটখাট আরম্ভ করলো। মা বাবার দিকে ফিরে বললেন,
আমি বলেছিলাম পুরী যেতে, শুনলে না তো আমার কথা।
ড্রাইভার উঁকি মেরে বলল, উপায় নেই, ঠেলতে হবে। সবাই নেমে পড়লো গাড়ি থেকে। রোদ একেবারে ঝাঁঝা করছে, তবে গতকালই বোধহয় বৃষ্টি হয়েছিল, মাঠের এখানে সেখানে জল জমে আছে। মা তো কাদার মধ্যেই পা দিয়ে ফেললেন। ড্রাইভার বলল, সাবধান, দেখবেন এখানে বড্ড সাপকোপের উপদ্রব, কালই একজনকে সাপে কেটেছে। দিদি তো তাই শুনে এক লাফ দিল। বাবা জিজ্ঞেস করলেন, সাপে কেটেছে মানে সাপে কামড়েছে? আগে হ্যাঁ। কোথায়? এই মাঠে? মাঠে তো সাপের কামড়ে প্রায়ই এক একজন মারে, কাল একজন মরেছে আমাদের রাজবাড়িতে। মা বলি, স্টেশনটা তো বেশ কাছে, ফিরে গেলে হয় না? বাবা বল, আহা, আগেই অত ভয় পাচ্ছ কেন? মাঠের সামনে একটা উঁচু বাঁধ, গাড়িটা অনেক কষ্টে ঠেলে তোলা হলো ওপরে। সবাই দারুণ ভাবে হাঁপাতে লাগলো। সুজয়ের শরীরটা কাঁপছে, ঠিক ম্যালেরিয়া রোগীর মতো। ড্রাইভার বলল, এইবার উঠে পড়ুন, আর চিন্তা নেই। গাড়ি চলতে শুরু করলো আবার। সুজয়ের মনে হলো গাড়িটা আসলে খারাপ হয়নি, লোকটি ইচ্ছা করে ঠেলালো ওদের দিয়ে, মাঠটা পার করে দিল এইভাবে।
বাঁধের ওপরে বেশ ভালো রাস্তা, একটু বাদেই সেটা গিয়ে মিশেছে পাকা রাস্তায়। তারপর আবার মিনিট দশেক চলার পর একটা মোড়। রাস্তার মাঝখানটা গোল করে বাঁধানো, তার সামনে বাঁদিকে আর ডান দিকে তিনটে রাস্তা বেরিয়ে গেছে। গাড়িটা বাঁদিকে মেকতেই সুজয় বলে উঠল, ডান দিকে। মা, বাবা, দিদি সবাই তার দিকে ফিরে তাকালো। ড্রাইভারও কাজ করে ব্রেক কষে সুজয়ের দিকে চেয়ে রইল। সুজয় দৃঢ়ভাবে বলল, এবারে ডান দিকে যেতে হবে। ড্রাইভারটি কাঁচুমাচু ভাবে বলল, হ্যাঁ হ্যাঁ, আমারই ভুল হয়ে গেছে, এদিকে তো বেশি আসা হয় না। পেছনের সিট থেকে দিদি মুখ বেঁকিয়ে জিজ্ঞেস করল, তুই কি করে জানলি? সুজয় কোনো উত্তর দিল না। দিদি তার ঘাড় ছুঁয়েছে, কিন্তু চমকে উঠল না তো। সুজয়ের তো এখন জ্বরে গা পুড়ে যাবার কথা, তবে কি তার জ্বর হয়নি? রাস্তাটা আবার ডান দিকে বাঁক নিয়েছে। সেখানে মোড়ে ফেরবার আগেই সুজয় আবার বলে উঠল, আমরা এসে গেছি। বাবা বললেন, যা, পাঁচ মাইল দূর বললো যে। ড্রাইভার এবার রীতিমতো ভয়ে ভয়ে সুজয়ের দিকে চোরা চাহনি দিল। গাড়িটা ডান দিকে ঘোরার একটু পরেই দেখা গেল গাছপালার আড়ালে একটা বিশাল বাড়ি। জমিদার বাড়িকে গ্রামের লোক সবাই রাজবাড়ি বলে। সত্যি রাজবাড়ির মতনই দেখতে। সামনে প্রকাণ্ড লোহার গেট, দুপাশে দুটি গম্বুজ, গেটের পর সুরকি বিছানো পথ, তার দুদিকে নানা রকম ফুলের গাছ আর পাথরের পরি। তারপর বাড়িটা যেন দুর্গের মতন। গেট দিয়ে গাড়িটা ঢোকার সঙ্গে সঙ্গে সুজয় বলল, বাবা, এই বাড়িতে আমি আগে এসেছি। বাবা বলল, সে কি, তুই কি করে আগে আসবি এখানে? আমি নিজেই কখনো আসিনি। সুজয় বলল, এই জায়গাটা আমার খুব চেনা, এই বাড়িটাও। দিদি বলল, এরকম অনেক বাড়ি ছবিতে দেখা যায়, দেখলেই মনে হয় চেনা চেনা। সুজয় বলল, না সেরকম নয়, এই জায়গায় আমি আগে এসেছি। মা বললেন,
আমরা কেউ আসিনি, তুই কি করে একা এসেছিস?
গাড়িটা এসে থামলো বাড়ির সামনে। থাক থাক সিঁড়ি উঠে গেছে। তারপর পেতলের বল্টু লাগানো একটা মস্ত বড় কাঠের দরজা। গাড়ির আওয়াজ পেয়েও কেউ বাইরে বেরিয়ে এলো না। ড্রাইভারটি সুজয়ের দিকে তাকিয়ে চুপ করে বসে রইল। সুজয় বলল, কি হলো, কাউকে দরজা খুলতে বলুন? সে চমকে, হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই। তারপর সে তরতর করে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ধাক্কা দিল দরজায়। বেশ কয়েকবার ধাক্কা দেওয়ার পর দরজা খুলে একজন লাঠিয়াল বেরিয়ে এলো। বাবা বলল, আশ্চর্য তো, লাঠিয়াল বাইরে পাহারা দেওয়ার বদলে দরজা বন্ধ করে ভেতরে বসে আছে। লোকটাকে জিজ্ঞেস করলেন, মেজবাবু কোথায়? লোকটি লোকটি বাবার দিকে চেয়ে রইল, কোনো উত্তর দিল না। সুজয় বলল, এই লোকটি বোবা।
ড্রাইভার প্রায় আঁতকে উঠল সুজয়ের কথা শুনে। ফ্যাকাশে মুখে বলল, আপনি আপনি কি করে জানলেন? এবার মা আর বাবা খুব অবাক হয়েছে। দিদি বলল, সত্যি? ড্রাইভার বলল, হ্যাঁ। রঘু কথা বলতে পারে না, এই রঘু মালপত্র তোল। লোকটি লাঠি নামিয়ে রেখে দুহাতে দুটো সুটকেস তুলে ভেতরে চলে গেল। ড্রাইভার বলল, আসুন ওপরে চলুন। মা বেশ বিরক্ত হয়েছেন। বাড়িতে অতিথি এলে বাড়ির লোক কেউ অভ্যর্থনা করতে আসবে না। রঞ্জিতবাবু অবশ্য বলেছিলেন যে তার মেজ মামা বিয়ে করেননি, বাড়িতে অন্য লোক আর বিশেষ কেউ নেই। দোতলায় অনেকগুলি ঘর তালাবন্ধ। সুজয় ড্রাইভারের আগে আগে এগিয়ে গেল। তারপর বারান্দা ঘুরে এই ডান দিকের প্রথম ঘরটার দরজা ঠেলে খুলে ফেলল। কেন সে জানতো যে এই ঘরটাই তাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। শুধু তাই নয়, সুজয়ের পর বলল, মা তোমাদের এই ঘর, আমি আর দিদি থাকবো তিনতলা। চল দিদি আমাদের ঘরটা দেখে আসি। বাবা বললেন, কি ব্যাপার বলতো খোকা, তুই এসব কি বলছিস? সুজয় মৃদু মৃদু হাসতে লাগলো। তার চোখ জল জল করছে, তাকে অন্যরকম দেখাচ্ছে। বাবা তার কাঁধ ধরে ঝাঁকুনি দিয়ে বলল, এই খোকা, কি হয়েছে তোর? সুজয় বলল, কি জানি, বুঝতে পারছি না। আমার সবকিছুই মনে হচ্ছে আগে থেকে জানা, বাড়িতে আগে আমি থেকেছি। মা বললেন,
এখন ছেলেটা খেপে গেল নাকি? এবারে তো আসবে কি করে?
ড্রাইভারটি অস্ফুটভাবে বলল, ছোটবাবু ছোটবাবু। তারপরে সে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। বাবা তাকে ডেকে বললেন, এই যে আপনি চলে যাচ্ছেন, আপনার বাবুর সঙ্গে দেখা হলো না? বাবুর তো শরীর খারাপ, উনি ঘর থেকে বেরোচ্ছেন না। ঠিক আছে, ওর ঘরেই আমরা যাব। উনি বলেছেন সন্ধেবেলা দেখা করবেন, আপনাদের কোনো অসুবিধে হবে না, ডাকলেই রঘু আসবে। ওই লোকটা তো বোবা, যারা বোবা হয় তারা কালাও হয়, ডাকলে ও শুনবে কি করে? না না, ও শুনতে পায়, কথা বলতে পারে না। আপনারা বিশ্রাম করুন, আমি চা পাঠিয়ে দিচ্ছি। মা এবারে প্রকাশ্যেই বলে ফেললেন,
এ বাড়িতে আমার একটু থাকতে ভালো লাগছে না বাবু। রঞ্জিত বাবু কোন জায়গায় পাঠালেন আমাদের? রঞ্জিত তো বলেছিল আমাদের খুব ভালো লাগবে, ওর মেজ বাবা আমাদের খুব খাতির করবে, তিনি খুব আমোদে লোক। কোথায়? তিনি তো একবারও দেখা করলেন না। শুনেছি তো অসুস্থ। রঞ্জিতের চিঠির উত্তরে তিনি টেলিগ্রাম পাঠিয়ে আমাদের আসতে বলেছেন, তাতে জানাননি যে তিনি অসুস্থ।
ওই ছেলেটার হলো কি?
সুজয় তখন থরথর করে কাঁপতে শুরু করেছে, তার চোখ বুজে গেছে। বাবা ভয় পেয়ে ফিরে বললেন, খোকা খোকা, অমন করছিস কেন? সুজয় বলল, আমি আমি ওপরে যাব। তারপরে সে এক দৌড় লাগালো। ও কি ও কি বলে বাবা মা দিদিও ছুটলেন তার পেছনে। সুজয় দৌড়তে দৌড়তে উঠে এলো তিনতলা। সেখানে ড্রাইভার আর রঘু দাঁড়িয়ে আছে একটা ঘরের দরজার সামনে। দুজনেরই মুখ শুকনো। সুজয়কে দেখে তারা বেশ ভয় পেয়েছে। সুজয় হুকুমের সুরে বলল, সরে যাও, দরজা খোলো। ড্রাইভার হাত জোরে করে বলল, ছোট বাবু ছোট বাবু, আমার কোনো দোষ নেই। সুজয় এক ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। একজন মাঝবয়সী লোক একটা সিল্কের ড্রেসিং গাউন পরে মাথা আঁচড়াচ্ছিল। আওয়াজ শুনে ফিরে তাকালো। লোকটির মাথায় টাক, মুখে কাঁচা পাকা লম্বা দাড়ি। সুজয়কে দেখে লোকটিও বেশ ভয় পেয়ে গেল। এক পা এক পা করে পিছিয়ে যেতে যেতে বলল, এ কে, এ কে? সুজয়ের বাবা মাও ততক্ষণে পেছনে এসে দাঁড়িয়েছেন। সুজয় তাদের দিকে ফিরে বলল, এই লোকটা মেজবাবু নয়, এ একটা বদমাস, এ আগে নায়েবের কাজ করত। সিল্কের জোব্বা পরা লোকটাও ড্রাইভারের মতন বলে উঠল, ছোট বাবু ছোট বাবু। সুজয় প্রায় লাফিয়ে গিয়ে লোকটার দাড়ি ধরে এক টান দিতেই সেই দাড়ি খুলে হাতে চলে এলো, নকল দাড়ি। লোকটা বিকট সুরে চিৎকার করতে লাগলো, ওরে বাবা রে, মেরে ফেললে রে, ভূত ভূত, ছোট বাবু ছেড়ে দাও আমাকে, আমি সব স্বীকার করছি। ড্রাইভার বলল, ছোট বাবু ঠিকই বলেছেন, এ মেজবাবু নয়, এ ছিল আগে এ বাড়ির নায়েব। রঘু আর ড্রাইভার এসে দুম দুম করে লোকটিকে ঘুষি মারতে লাগলো। সে মাটিতে পড়ে কাতরাতে লাগলো। এরপর আস্তে আস্তে সব জানা গেল। দিন দশেক আগে এ বাড়ির মেজবাবু হঠাৎ মারা যান। অন্য ভাইরা সবাই কলকাতায় থাকেন, তারা সে খবর জানতে পারেননি। এই নায়েবই ইচ্ছা করে জানায়নি। তার বদলে সে নিজেই মেজবাবু সেজে এ বাড়ি থেকে সব জিনিসপত্র সরাবার মতলবে ছিল। বাড়ির মধ্যে বাইরের লোক বিশেষ কেউ ঢোকে না। ড্রাইভার আর রঘুকে সে ভয় দেখিয়ে নিজের দলে রেখেছিল। নায়েব লোকটি বদমাশ হলেও মোটেই সাহসী ছিল না। সুজয়কে দেখেই ভয় পেয়ে গেছিল। পরে সব কথা নিজেই স্বীকার করলো। বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, খোকাকে দেখে তোমরা ভয় পাচ্ছিলে কেন? ছোটবাবু বলছিলে কেন? নায়েব আর ড্রাইভার জানালো যে এ বাড়ির যিনি বড়বাবু ছিলেন তার এক ছেলে ছিল সুজয়েরই বয়সী, দেখতেও অবিকল এরকমই। বছরখানেক আগে সে কলকাতা থেকে এখানে বেড়াতে এসে সাপের কামড়ে মারা যায়।
এই ঘটনার পর থেকেই বাবুরা আর এ বাড়িতে আসেন না। মেজবাবু একলাই এখানে থাকতেন। সুজয়কে দেখে আর তার কথাবার্তার ধরনে ওরা সবাই ভেবেছিল সেই ছোটবাবুই আবার ফিরে এসেছেন। বাবা বললেন, কেউ মরে গেলে আবার ফিরে আসে কি করে? তোমাদের এটুকুও বুদ্ধি নেই? ড্রাইভার বলল, ছোটবাবুকে তো পোড়ানো হয়নি। এদেশের নিয়ম হচ্ছে কাউকে সাপে কামড়ালে তার দেহ নদীর জলে ভাসিয়ে দিতে হয়। তাই করা হয়েছিল। লক্ষিন্দর যেমন বেঁচে ফিরে এসেছিলেন, সেই রকম ছোটবাবুও নিশ্চয়ই ফিরে এসেছেন। বাবা সুজয়ের কাঁধে হাত রেখে বললেন, বাহ, এটা আমাদের ছেলে, এ তোমাদের ছোটবাবু হবে কি করে? কিন্তু সুজয় কি করে এখানকার রাস্তাঘাট, এই বাড়ি সব আগে থেকে চিনল? কি করেই বা জানলো যে রঘু বোবা আর নায়েবই মেজবাবু সেজে আছে? কিছুই বোঝা গেল না। সুজয় নিজেও সে কথায় বলতে পারল না। সুজয়ের শরীরে আর কাঁপুন নেই, জ্বর ভাবও ছেড়ে গেছে তার। আগের কথা আর তার কিছুই মনে নেই।